মাত্র ৮৫ টাকায় নাইটি শুরু, ৮৫ টাকা থেকে নাইটি শুরু। কারণ আমরা নিজস্ব কাটিং করি, তার জন্যই আমরা কমে দিতে পারি। মাত্র ৮৫ টাকা থেকে নাইটি শুরু হবে, বা এর সঙ্গে পেটিকোটও আপনি পেয়ে যাবেন, ৮৫ টাকা থেকে পেটিকোটও পাবেন। ৮৫ টাকা থেকে নাইটি শুরু আছে, বা ৮৫ টাকা থেকে পেটিকোট শুরু আছে। নিজস্ব কাটিং তার জন্যই দেওয়া হচ্ছে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তার জন্য আপনাকে অনেক ধরনের দেখানো আছে বা অনেক ধরনের দাম বলা আছে, দেখলে আপনি বুঝতে পারবেন। চলুন তাহলে আপনাদের থান দেখিয়ে নিই। থান দেখানোর পরে আমি কাটিং দেখাবো আপনাকে। এখন এটা আপনার পেটিকোটের থান হয়, এইভাবে সব প্যাকেটে এইভাবে আসে, বা সব ১২ পিস করে থান হবে। সরপা গোল্ড ব্যান্ড, একদম ব্যান্ড লেখা আছে দেখুন, এরকম বিভিন্ন থান হয়। আর এগুলো আপনার নাইটি থানের ভেতর থেকে এগুলো আপনার লেয়ার করা আছে, লেয়ার রেডি, যখন যেটা প্রয়োজন পড়ে তখন সেটা কাটা হয়। এবার কাটিং করে রাখা হচ্ছে, এগুলো সম্পূর্ণ আপনার কাটিং করে রাখা। এখানে বিভিন্ন ধরনের ডিজাইন কাটা আছে। লেয়ারটা এইভাবে লেয়ার করা হয়, হ্যাঁ, এইভাবে পেটিকোটের লেয়ারটা হচ্ছে। লেয়ার করার পরে কাটিংটা হবে। তাহলে আসুন কাটিংটা দেখিয়ে নিই এবার, যেহেতু সম্পূর্ণ নিজস্ব। এর আগে আমরা দেখেছিলাম নাইটি কাটিং, তা নাইটিটার তো কাটিং দেখিয়েছি এই জন্যে। এবার আপনাকে পেটিকোট কাটিং দেখাচ্ছি, যেহেতু নিজস্ব ম্যানুফ্যাকচার সেই জন্যই আপনাকে পেটিকোটটা কেটে দেখাচ্ছি যে আমাদের নিজস্ব কিনা।
নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, সুশ্যাম বিশ্বাস, ভোলানাথ এন্টারপ্রাইজ।
শপ নেম? আপনার খুবই পরিচিত শপ নেম। আচ্ছা, এখানে মেনলি কী কী পাওয়া যায়?
অবশ্যই মেনলি পেটিকোট, মানে অনেকে সায়া বলে বা পেটিকোট বলে, পেটিকোট আর নাইটি, এ দুটো জিনিস পাওয়া যায়।
আচ্ছা, পেটিকোট আর নাইটি পাওয়া যায়, অ্যাভেলেবেল রয়েছে একদম।
হ্যাঁ, দুটো অ্যাভেলেবেল।
আচ্ছা, এখানকার অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
এটা ওয়েস্ট বেঙ্গলের নদিয়া ডিস্ট্রিক্টে Badkulla, কৃষ্ণনগরের আগের স্টেশন বা শান্তিপুরের সাইডে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একদম রোডের সামনে, মেন রোডের উপরে একদম।
একদম মেন রোডের উপরে পড়বে। হ্যাঁ,
আচ্ছা, তো আজকে স্টার্টিং প্রাইস কত পাচ্ছেন নাইটির?
স্টার্টিং প্রাইস 85 থেকে বড়দের নাইটি শুরু।
আচ্ছা, কেউ যদি বালকেতে ডিল করে তাদের জন্য রেটে কি থাকবে?
হ্যাঁ, অবশ্যই তা কম হবে। এবার তার বাল্কের উপর নির্ভর করবে, কেউ 300 পিস বা 500 পিস, তার উপর নির্ভর করবে, সেইভাবে পরিমাণ রেটটা কমবে।
আচ্ছা, তো দেখেছি না কালেকশনগুলো,
এখন 85 বলেছি, 85 থেকে বড়দের একদম পুরো 85 থেকে 56 ঝুলের পাবেন না, কোনো ভাওতাবাজি নয়।
মানে কোনো ভাওতাবাজি না।
বা 30 টাকা 50 টাকায় সেগুলো বাচ্চাদের হয়, বা সেটা আমরা সবসময় বলি না।
আচ্ছা
এবার 85 থেকে বড়দের, এবার বিভিন্ন কালার প্রিন্ট আসবে, এরাও 85, 85-এ ভ্যারাইটিস থাকবে আপনাদের গোলগোলার মধ্যে।
আচ্ছা, তাহলে ঝুল কত থাকছে এটা?
56 ঝুল, 100 টাকায় আপনার লোকাল কটন পাবেন, লোকাল কটন পাবেন আপনি 100 টাকায়।
56 ঝুল। আচ্ছা,
আর আপনার ব্র্যান্ডেড কোম্পানি পাবেন 120 টাকা থেকে ব্র্যান্ডেড পাবেন, 120 টাকা থেকে ব্র্যান্ডেড পাবেন।
120 টাকাতে ব্র্যান্ডেড। আচ্ছা, এখানে কটা ব্র্যান্ডের কাজ করা হয়?
ব্র্যান্ডেড শুরু 100। অনেক ধরনের ব্র্যান্ড থাকবে মোটামুটি আপনার জয়সওয়াল, মনমোহন বা রামাকৃষ্ণ প্রতিটা ব্র্যান্ড থাকবে, ডিসিএম পর্যন্ত আমার কাছে পাবেন।
আচ্ছা
এটা আপনার 140 টাকার ভিতরে গোলগোলা পেয়ে যাবেন, 140 টাকার মধ্যে গোলগোলা পেয়ে যাবেন।
আচ্ছা, যদি কাস্টমার কোনো ডিমান্ড থাকে যে এরকম নাইটি বানিয়ে দেওয়া হবে, সেটাকে বানিয়ে দিয়ে হবে?
হ্যাঁ, অবশ্যই বানানো হবে, যেহেতু নিজস্ব কাটিং। আমরা তো দেখেছি কাটিং, এর আগে নাইটি কাটিং দেখেছি, আজকে আপনার পেটিকোট বা সায়া কাটিং দেখিয়ে দিয়েছি।
হুম হুম।
তো এর আগে পেটিকোটটা দেখানো হয়নি বলে আজকে নাইটি কাটিংটা দেখায়নি, এর জন্যই পেটিকোটটা দেখিয়েছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তার জন্য অবশ্যই হবে। তা এর আগেও ভিডিও ছিল, সেগুলো আপনারা দেখেছেন বা সেগুলোর ভিউয়ার্স ঠিক আছে।
হুম হুম।
এ দেখুন, এটা আপনার এখন যেহেতু পুরোপুরি শীতের মরশুম, এই জন্য পুরোপুরি আপনার এলান গলার মধ্যে 3 কোয়ার্টার হাতা।
চেলান গোলা। আচ্ছা,
এটা আমাদের কাছে ব্র্যান্ডেড কোম্পানি পাবেন 130 টাকা থেকে শুরু হবে, 130 টাকা থেকে ব্র্যান্ডেড কোম্পানি শুরু।
130 টাকা থেকে।
তাই তার কমে আমরা ওগুলো কমা কাপড়ের কাটি না বা লোকাল কাটি না। এই দেখুন, এটাও আপনার 48-50 বডি আসবে, 3 কোয়ার্টার হাতার মধ্যেই আসবে।
আচ্ছা, বাটিকের উপর থাকছে
বাটিকের উপরে, অনেকে হোলি বাটিক বা টাই টাই বাটিক বলে। এটা আপনার 210 টাকার মধ্যে থাকবে।
210 টাকা।
হ্যাঁ, 210 টাকার মধ্যে থাকবে এটা।
আচ্ছা,
এ দেখুন, এটাও আপনার প্রচুর ভ্যারাইটিস দেখতে পারবেন।
ভ্যারাইটি প্রচুর ভ্যারাইটি রয়েছে,
এ দেখুন, এটা 3 কোয়ার্টারের মধ্যে।
মানে একবার আসতে হবে।
এখন যেহেতু 3 কোয়ার্টারের মরশুম চলছে, আপনাদের পুরো 3 কোয়ার্টার দেখাবো। এ দেখুন, এটাও 3 কোয়ার্টার 180 টাকার মধ্যে পেয়ে যাবেন। মোমবাটিকের আছে, 180 টাকায় মোমবাটিক পাবেন।
মাত্র 180 টাকা। আচ্ছা,
এ দেখুন, এটা 48 থেকে আপনার 50-52 ঝুল পাবেন। এটা
50-52 ঝুল থাকছে।
চেস্ট 50-52 থাকবে।
আচ্ছা
এই দেখুন, এটা যারা একটু ভালো চেস্ট ভালো তাদের জন্য এগুলো হয়ে যাবে। এই দেখুন, এটা আপনার 60 ইঞ্চির মধ্যে মোমবাটিকের আছে,
আচ্ছা,
220 টাকার মধ্যে পেয়ে যাবেন।
এরকম চেস্ট বডি বড়োর জন্য অনেক ধরনের পাবেন, ইয়ার গলার মধ্যে বা কলারের মধ্যে ভ্যারাইটিস পেয়ে যাবেন। এ দেখুন, এটাও একটা পেয়ে যাবেন, এটা 180 টাকার মধ্যে পেয়ে যাবেন, 180 টাকার মধ্যে পাবেন এরকম ধরনের।
180 টাকা মাত্র। আচ্ছা
এটা আপনার ময়ূরী গোল্ডের কাপড় আছে।
আচ্ছা
এ দেখুন, এটাও আনমোলের কাপড় আছে, 60 ইঞ্চি কেটে 56 করা আছে বডি বড়টা করার জন্য। এবার এ দেখুন, এটা মুনমুনের কাপড় আছে। চেস্ট দেখে নেবেন সবসময়, চেস্ট বা সেলাই। তারপরে আপনার এ দেখুন, এটা খুলে যাওয়ার কোনো ব্যাপার নেই, হুক সিস্টেম নেই, পুরোটা ঘর করা আছে, যে আপনার হুক খুলে যাবে সেরকম কোনো ব্যাপার নেই, কিন্তু প্রতিটা মালের ঘর করা পাবেন আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেন কাস্টমারের অবজেকশন আছে যে খুলে যাচ্ছে, তার জন্য আমাদের পুরোটা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটা কাস্টমার ডিমান্ডে করা হয়েছে। আচ্ছা
এ দেখুন, এটা ডিজাইনের মধ্যে আসছে, 180 টাকার মধ্যে পেয়ে যাবেন, 3 কোয়ার্টার হাতা।
আচ্ছা
এটা আপনার মুনমুনের কাপড় আছে, 190 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
মোটামুটি একটা রেট বলছি, সম্পূর্ণ প্রচুর পাবেন।
200 টাকার মধ্যে প্রচুর নাইটি ভ্যারাইটি রয়েছে।
আমাদের কাছে 85 টাকা থেকে শুরু করে 300 টাকা পর্যন্ত নাইটি পাবেন।
হুম হুম। আচ্ছা, 300 টাকা পর্যন্ত।
হ্যাঁ, 300 টাকার নাইটি পেয়ে যাবেন আমার কাছে। তো এ দেখুন, এরাও একটা ডিজাইনের মধ্যে আসছে।
অসাধারণ ডিজাইন, অসাধারণ,
হ্যাঁ, এরকম বিভিন্ন ধরনের পাবেন। এ দেখুন, একটা কালারটা দেখে নিন।
একদম একদম।
এম্ব্রয়ডারি কাজ আমাদের 160 টাকা থেকে এম্ব্রয়ডারি কাজ হবে।
আচ্ছা, 160 টাকাতে মাত্র।
এই দেখুন, এম্ব্রয়ডারি কাজ 160 টাকায়।
আচ্ছা,
কালার বা ডিজাইনটা দেখে নেবেন, 160 টাকার মধ্যে পেয়ে যাবেন।
অসাধারণ ডিজাইন, অসাধারণ।
এম্ব্রয়ডারির আরও আছে। দেখুন, এটা আপনার 280 টাকার মধ্যে পেয়ে যাবেন।
280 টাকা মাত্র।
280 টাকার মধ্যে আপনি একদম এক কালারের জয়সওয়ালের কাপড় আছে, ফুল হাতা, বডি আপনার 50-এর উপরে বডি আসবে।
আচ্ছা, বডিটা প্লেন থাকছে।
হ্যাঁ, প্লেন কাপড়ের উপরে থাকবে, এগুলো এক কালারের যেহেতু।
হুম হুম।
এটা আপনার উলি কটনের 280 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
আর করচুল আমাদের কাছে 125 টাকা থেকে করচুল শুরু, 125 টাকা থেকে করচুল শুরু।
125 টাকা। আচ্ছা,
আপনার জয়সওয়ালের করচুল পাবেন, সেটাও আপনার 500 গ্রামের উপরে ওজন আসবে, 500-র উপরে ওজন আসবে।
500 গ্রামের উপর আসবে। আচ্ছা
এটা আপনার হাউস কোট আছে, এখন এটা হাউস কোট আছে,
আচ্ছা,
500-র উপরে মেপে নিয়ে যাবেন, 500-র উপরে আমরা ওজন দেবো।
নেক্সট কি রয়েছে?
নেক্সট 3 কোয়ার্টার দেখেছি, এবার হাফ হাতা গিলাস হাতার মধ্যে দেখাচ্ছি। এই দেখুন বাটিক, গোলা বাটিক, মানে এরকম কাপড় আপনি সব জায়গায় পাবেন না অ্যাভেলেবেল, আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা,
এই দেখুন, এটাও 170 টাকার মধ্যে ডিজাইন পেয়ে যাবেন।
আমাদের 160 টাকা থেকে ডিজাইন শুরু, 160 টাকা থেকে ডিজাইন পাবেন।
আচ্ছা, 108 টাকা থেকে ডিজাইন। আচ্ছা
এবার 160 টাকা ডিজাইন পাবেন বলে যে এটা কাপড় কম হবে তা নয়, কিন্তু ব্র্যান্ডেড কোম্পানির মধ্যে ভালো কাপড়ই থাকবে আপনার।
আচ্ছা,
রামাকৃষ্ণর কাপড় দিয়ে করে দেবো তবুও।
মানে কোয়ালিটির কোনো কম্প্রোমাইজ নেই।
না না না, এরকম মাল্টিবাটিক, মাল্টিবাটিক আমার কাছে 190 টাকায়ও আছে, বা এটার দাম 260 টাকা।
আচ্ছা, মানে কাস্টমার যেরকম ডিমান্ড করবে সেরকম
হ্যাঁ, সব রকম পাবেন। আপনার মাল্টিবাটিক 190 টাকায় বললাম, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এরকম মাল্টিবাটিক পাবেন 190 টাকায়
স্টক অ্যাভেলেবেল রয়েছে তো।
অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা,
এখন এটাও 175 টাকার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র 175 টাকা।
হ্যাঁ, 175 টাকার মধ্যে পাবেন। এ দেখুন একটা দামনের মধ্যে, এটাও 175 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
এবার গোল গলা, ধরুন এখন শীত বাদ দিয়ে সবসময় গোল গলা চলে। এ দেখুন এটা আপনার
কাস্টমার ডিমান্ড থেকেই থাকে,
কাস্টমারের ডিমান্ড থাকছে সবসময়, এরকম কোয়ালিটির কাপড় সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। পাক্কা রং পাঙের পাক্কা গ্যারান্টি দেবো।
উঠে গেলে রিটার্ন।
মাল আমাদের সেরকম রং উঠবে না বা মালা আপনাকে রিটার্ন আনতে হবে না।
আচ্ছা, হুম,
এই দেখুন আপনার পেটিকোট বলেছিলাম, পেটিকোট 85 টাকা থেকে শুরু। ভ্যারাইটিস কালার পাবেন, ভ্যারাইটিস কালার প্রিন্ট পেয়ে যাবেন। হ্যাঁ, 85 টাকা থেকে শুরু।
একদম একদম।
আপনার রঙের একটা কষ পর্যন্ত উঠবে না।
আচ্ছা,
আর করচুলেরও আপনার ভ্যারাইটিস পাবেন, সেটা এদিক দিয়ে বা পিছন দিক দিয়ে সব দিক দিয়ে আছে, ভ্যারাইটিস করচুল পেয়ে যাবেন আপনি।
নেক্সট কি রয়েছে?
নেক্সট ডিজাইনের মধ্যে পাবেন।
অসাধারণ একটা কম্বিনেশন করা হয়েছে, বাটিক রয়েছে মিডিলে, অসাধারণ অসাধারণ।
এই দেখুন সাইডে পকেট আছে, পকেট থাকবে।
আচ্ছা, পকেটও রয়েছে তার সাথে। আচ্ছা
আমাদের প্রতিটা মালেরই পকেট থাকে।
আচ্ছা, অসাধারণ পিস করে করা হয়েছে।
190 টাকার মধ্যে পাবেন, 190 টাকার মধ্যে পাবেন।
মাত্র 190 টাকা।
তবু আরাধনার কাপড়,
আচ্ছা,
সেটাও আপনাদের উল্লেখ করে দিলাম, আরাধনার কাপড় দিয়ে। দেখুন, তা আপনাদের বলেছিলাম যে ঘর করে নিয়ে আসা বা আমাদের নিজস্ব কিনা। এই দেখুন এগুলো সম্পূর্ণ আপনার এম্ব্রয়ডারির কাজ, কিন্তু এখানে যা দেখবেন সম্পূর্ণ এম্ব্রয়ডারি রেডি করে এসছে বা ঘর হয়ে গেছে। এগুলো হুক বোতামের সিস্টেম, এতে হুকের সিস্টেম হবে না, বোতাম হবে।
হুম হুম,
তাই এই দেখুন সম্পূর্ণ মালের আমাদের বোতামের সিস্টেম, হুকের কোনো সিস্টেম হবে না। 3 কোয়ার্টারের উপরে করা আছে। দেখুন ঘর করা রেডি, শুধু বোতামটা লাগালেই হয়ে যাবে।
আচ্ছা, বোতামটা লাগালেই হবে।
তো এরকম কারিগরের বাড়ি থেকে ঘর হয়ে রেডি হয়ে আসে, আমরা বোতাম লাগিয়ে দিই, ওইভাবে আমাদের কমপ্লিট হয়।
আচ্ছা, নেক্সট।
নেক্সট এটা ওটা ডিজাইনের মধ্যে।
আচ্ছা
তারপরে চারটে করে কালার হবে এম্ব্রয়ডারি। দেখুন আপনারা প্রতিটা এম্ব্রয়ডারি সেম ডিজাইন থাকবে, এরকম চারটে করে কালার দাঁড়াবে।
আচ্ছা, এটা কি সেট নিতে হবে?
সেট ধরে নিতে হবে,
আচ্ছা।
মিনিমাম 2 পিস নিতেই হবে, তার কমে হবে না। কারণ আমরা যেহেতু এখানে রিটেল করি না, এবার পাইকারি যেহেতু হোলসেল, তার জন্য আপনাদের মিনিমাম 2 পিসের নিচে এম্ব্রয়ডারি দেওয়া হয় না।
হুম হুম। আচ্ছা
তো 1 পিস 2 পিস হলে তো সেটা আপনার এম্ব্রয়ডারি ক্ষেত্রে হোলসেল হয় না। এই দেখুন এটাও ডিজাইনের মধ্যে আসবে, 180 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
আর এই দেখুন এটা লেস বসানো আছে ডিজাইনের, এটা একটা গলায় লেস আছে, সাইডে পমপম আছে, সাইডে পমপম বা লেস। আপনার যেটা বলছিলাম 300 টাকার পর্যন্ত পাবেন। 300 টাকার মালটা আমরা দেখিয়ে দিচ্ছি। মাল্টি বাটিকের উপরে কাপ্তান,
একদম ইউনিকের ওপর করা হয়েছে।
এই দেখুন 300 টাকা দাম আছে।
মাত্র 300 টাকা।
এই দেখুন
অসাধারণ লাগছে, অসাধারণ।
মাল্টি বাটিকের উপরে করা আছে,
আচ্ছা, সাইড দিয়ে।
সাইড দিয়ে লেস বসানো আছে।
আচ্ছা, অসাধারণ, অসাধারণ করা।
আর অনেকে কাস্টমারের ডিমান্ডের জন্য আমরা গোল গলা কাপ্তান, এই দেখুন গোল গলায় কাপ্তান, তো এটা এই ধরনের আছে। আবার একটা আপনি দেখবেন সাইডে পমপম দেওয়া আছে, গোল গলা কাপ্তানের উপর আবার পমপম দেওয়া।
আচ্ছা,
এই দেখুন সাইডে পমপম দেওয়া আছে, গোল গলা কাপ্তানের উপরে পমপম দেওয়া আছে।
একদম।
সম্পূর্ণ কাস্টমার ডিমান্ডের উপরে নির্ভর করবে।
হুম, অবশ্যই অবশ্যই।
এবার শুধু যে 300 টাকায় দেখালাম আপনার ওই ডিজাইন 300 টাকায় না, 220 টাকারও ডিজাইন আছে।
আচ্ছা,
সেটা 220 টাকারটা আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এটা 220 টাকা, এটা লাইট কালারের উপরে বা ডিপ কালারের উপরেও আছে। ডিপ লাইট সব রকম মিলিয়ে থাকবে আমাদের। তো শুধু যে ডিপের, এই দেখুন একটা দেখাচ্ছি, এটাও 220 টাকা। এই দেখুন শুধু প্রিন্টটা দেখবেন।
অসাধারণ, অসাধারণ প্রিন্ট, অসাধারণ,
আজকের ভিডিও এই পর্যন্ত রাখছি, তার নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব নেক্সট নতুন নতুন কালেকশন নিয়ে।
অসাধারণ।